শেখ হাসিনা ভারতে বসে ষড়*যন্ত্র করছে বলে মন্তব্য করেছেন লক্ষ্মীপুর জেলা বিএনপির সদস্য সচিব শাহাবুদ্দিন সাবু। সোমবার ৩০শে ডিসেম্বর বিকালে জাতীয়তাবাদী প্রজন্ম ৭১ দলের সদর উপজেলা পূর্ব ও চন্দ্রগঞ্জ থানা শাখার কর্মী সম্মেলনে প্রধান অতিথি হিসেবে তিনি এই মন্তব্য করেন। তিনি আরও বলেন, আওয়ামী লীগ যেভাবে লুটপাট করেছে, মানুষের উপর নির্যাতন করেছে, আমাদের নেতাকর্মীরা যাতে সে পথে পা না বাড়ায়। আমরা বিগত ১৭ বছর ক্ষমতার বাহিরে থেকে যেভাবে মানুষের আস্থায় রয়েছি, আগামীতেও মানুষের আস্থা অর্জন করে ক্ষমতায় আসব। তাই সকলকে সতর্ক থাকতে হবে, যাতে কোনো সুবিধাবাদী দলের বদনাম করতে না পারে। সম্মেলনে প্রধান বক্তা হিসেবে ছিলেন জেলা যুবদলের আহ্বায়ক রেজাউল করিম লিটন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা যুবদল নেতা মনসুর আহমেদ, জাতীয়তাবাদী প্রজন্ম ৭১ দলের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মোশাররফ হোসেন মোর্শেদ, জেলা আহ্বায়ক অ্যাডভোকেট ইসরাফিল হাসান, সদস্য সচিব মোহাম্মদ জাহিদ চৌধুরী। সম্মেলনে সভাপতিত্ব করেন জেলা প্রজন্ম ৭১ দলের যুগ্ম আহ্বায়ক বেলাল হোসেন ও সঞ্চালনা করেন সদর উপজেলা আহ্বায়ক আজাদ মাহমুদ নিয়াজ।